শীতকালে মোস্ট হাইপ একটা রেসিপি হলো হাঁসের মাংস। এই সময় হাঁসের মাংস অনেক চর্বি থাকায় হাঁসের মাংস রান্না করলে খুবই বেশি মজা লাগে। চালের আটার রুটি বলেন, খিচুড়ি বলেন, গরম ভাতের সাথে বলেন, যে কোনো কিছুর সাথে হাঁসের মাংসটা খেতে একদম দুর্দান্ত লাগে। আর সেটা যদি হয় নারিকেলের দুধ দিয়ে হাঁসের মাংস, তাহলে তো কোনো কথাই নেই। কোনো রকম গন্ধ ছাড়াই কিভাবে ঝাল ঝাল করে হাঁসের মাংসটা রান্না করবেন সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। Hello everyone, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Welcome করছি আমার নতুন একটি কুকিং ভিডিওতে। এখানে আমি পুরো একটা হাঁস ভালো করে পরিষ্কার করে স্কিনটা পরিষ্কার করে নিয়েছি, পুড়ে নিয়েছি, যা যা প্রসেস করতে হয় সবকিছু করে নিয়েছি। তারপরে এখানে আমি 1.5 চামচের মতো ভিনেগার, 1 চামচ লবণ দিয়ে ভালো করে মাখিয়ে রাখবো 1 ঘন্টার জন্য। এতে করে যেই হাঁসের মাংসের ব্যাড স্মেল থাকে সেই স্মেলটা থাকবে না। 1 ঘন্টা হয়ে গেলে আমি এটাকে ভালো করে ফ্রেশ পানিতে ধুয়ে ক্লিন করে নিয়েছি। এখন আমি মশলাগুলো অ্যাড করে দিব যা যা লাগবে। 1.5 চামচের মতো লবণ, 1 চামচ হলুদ, 1.5 চামচের মতো ঝালের গুঁড়া, 1.5 চামচের মতো ধনে গুঁড়া, জিরে গুঁড়া, মাঝারি সাইজের চামচ দিয়ে 1.5 চামচ রসুন বাটা, আদা বাটা আর 3টা কাঁচামরিচ দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো আধা ঘন্টার জন্য। ম্যারিনেট করে রেখে দিলে মশলাগুলো খুব ভালোভাবে হাঁসের মাংসের মধ্যে ঢুকে যাবে, এতে করে রান্নাটাও কিন্তু অনেক বেশি মজা হবে। আধা ঘন্টা পরে একটা কড়াইয়ে এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা যে যার প্রেফারেন্স অনুযায়ী দিবেন, যে যেরকম খেতে পছন্দ করেন। হাঁসের মাংস থেকে কিন্তু অনেক তেল বের হয়, তো সেই অনুযায়ী তেলটা দিতে হবে। আর এখানে আমি পেঁয়াজ হচ্ছে প্রায় 6টার মতো বড় সাইজের পেঁয়াজ কুচি কুচি করে দিয়ে দিয়েছি। আর এখানে গরম মশলা আমি 2টা তেজপাতা, 3 টুকরা দারচিনি, 4টা এলাচ, 4টা গোলমরিচ আর 4টা লবঙ্গ দিয়ে দিয়েছি। এখন আমি মশলা সহ পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা যখন একদম হালকা ব্রাউন হয়ে যাবে আর মশলা থেকে খুব সুন্দর একটা স্মেল বের হবে, তখন হাঁসের মাংসটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিব। হাঁসের মাংসটা অনবরত একদম নাড়তে থাকবো আর কষাতে থাকবো। হাঁসের মাংস দিয়ে কিন্তু অনেক পানি বের হবে, তো পানিটা একদম শুকিয়ে না যাওয়া পর্যন্ত আমি কষাতে থাকবো। একদম যখন তেল বের হয়ে আসবে, মাংসটা একদম ভাজা ভাজা হয়ে যাবে, তখন আমি এর মধ্যে পানি অ্যাড করব। তো মাংসটা কষানোর উপরেই কিন্তু মাংসের টেস্টটা বেরিয়ে আসে। তো যত ভালো কষাতে পারবেন মাংসের টেস্টটা তত বেশি ভালো হবে। তো অলরেডি কিন্তু আমার মাংসটা কষাতে কষাতে একদম তেল বেরিয়ে এসেছে। এখন আমি এটার মধ্যে পানি অ্যাড করে দেব। এখানে আমি প্রায় 1 কাপের মতো নারিকেলের দুধ আর প্রায় 1 কাপের মতো নর্মাল পানি অ্যাড করেছি। মানে আমার সিদ্ধর জন্য যতটুকু পানি লাগবে ততটুকু অ্যাড করেছি। কষাতে কষাতে কিন্তু আমার অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এখন নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দেওয়ার পালা। ঢাকনা দিয়ে দেওয়ার পরে অফ স্ক্রিনে আমি অনেক কয়বার নেড়ে দিয়েছি। তারপর যখন ঝোলটা কমে আসবে, মাংসটা একদম পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে, তখন আমি অনবরত নাড়তে থাকবো আর কষাতে থাকবো। আর ঝোলটা একদম এঁটে যাবে। যখন 5 মিনিট হওয়ার আগে আগে আমি একটা মশলা রেডি করে নিব। এখানে আমি প্রায় 1 চামচের মতো জিরা, গোটা জিরা আর একটা পেঁয়াজ তেলে ভেজে নিয়ে পাটায় বেটে নিয়ে সেই মশলাটা ঝোলের মধ্যে অ্যাড করে দিব। এটা অ্যাড করার ফলে মাংসের স্বাদটা কিন্তু দ্বিগুণ পরিমাণে বেড়ে যাবে। মাংসে কেন, এটা যে কোনো তরকারিতে অ্যাড করলে মানে তরকারির স্বাদটা একদম দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর এটাও যদি না দিতে পারেন তাহলে ভাজা জিরার গুঁড়া অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। তো আমি এরকম ঝোলে খাবো, তো এরকম ঝোলে আমি নামিয়ে ফেলবো। আর দেখুন মাংসের কালারটা কতটা পরিমাণ সুন্দর হয়েছে, আপনারা হয়তো বা দেখেই বুঝতে পারছেন মাংসটা কতটা পরিমাণ টেস্ট হয়েছে। আমার হাজবেন্ড খেয়ে বলেছে অনেক অনেক মজা হয়েছে, আর বাসায় যে গেস্ট এসেছিল সেও খেয়ে বলেছে অনেক অনেক মজা হয়েছে। তো এভাবে অবশ্যই রান্না করে দেখবেন, I hope আপনারা নিরাশ হবেন না, অনেক অনেক মজা হবে হাঁসের মাংস। তো আজকে আমি চালের আটা রুটি করেছি হাঁসের মাংস দিয়ে খাওয়ার জন্য। তো হাঁসের মাংস দিয়ে খেতে অনেক বেশি মজা লেগেছে। আজকে খেতে খেতে চলে যাচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।